আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রধান সড়কে অটোরিকশা চলবে না, প্রধান সড়কে অটোরিকশা চলবে না, ডিএমপি কমিশনার। দর্শক, আমার সময়ের একটি news, সেই নিউজে বলা হয়েছে যে প্রধান সড়কে অটোরিকশা চলবে না, এটি সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি কমিশনার। দর্শক, সিদ্ধান্তই বলা হয়েছে যে চেম্বার আদালতের রায়ের আলোকে ডিএমপি কমিশনার বলেন, এখন থেকে প্রধান সড়কে কোনো অটোরিকশা চলবে না, তবে ভিতরের সড়কগুলোতে পূর্বের মতো এসব যান চলবে। এছাড়া নতুন কোনো অটোরিকশা যাতে রাজধানীর রাস্তায় না নামে এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার তাগিদ দিয়েছেন। দর্শক, এই যে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো প্রধান সড়কে যাতে না চলে সেদিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে এবং প্রধান সড়কে চললেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং যেই ছোট ছোট রাস্তাগুলো রয়েছে, যে অলিগলি রিক্সা চলে যেই সমস্ত রাস্তায়, ভিতরের রাস্তাগুলো, এই ভিতরের রাস্তায় তারা চলতে পারবে। আরেকটি ভালো কথা বলেছে, যাতে করে সামনের দিকে এই অটোরিকশা হর হামেশা যেখানে সেখানে যাতে না তৈরি করতে পারে, যেখানে সেখানে যাতে রাস্তায় না নামে। আপনারা জানেন যে শেখ হাসিনার সময় গত কয়েক মাস আগে ওবায়দুল কাদের অটোরিকশা বন্ধের নির্দেশ দেওয়ার পর অটোরিকশার চালকরা রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছিল। এমন আন্দোলন শুরু করেছিল যে প্রত্যেকটা রাস্তাঘাট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, যার ফলে সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা মৌখিকভাবে কিন্তু অটোরিকশা চলার পারমিশন দিয়েছিল। আপনারা জানেন, সেই পারমিশন দেওয়ার পর অটোরিকশাগুলো যেভাবে চলা শুরু করলো ঢাকা শহরে এবং যেভাবে এই অটোরিকশা বাড়তে শুরু হলো, যেখানে সেখানে গ্যারেজ করে এই অটোরিকশা হিসাব ছাড়া বানানো শুরু করলো এবং হিসাব ছাড়া রাস্তায় নামানো শুরু করলো। আর এই অটোরিকশাগুলো যেখানে সেখানে চলা শুরু করলো, মেন রোড, অলিগলি সব জায়গায়, যার ফলে এই বড় বড় গাড়ি যারা চালায় এবং বাস, ট্রাক, আপনার মাইক্রো, প্রাইভেট কার, প্রত্যেকটা গাড়ির এই অটোরিকশার জন্য কিন্তু চালাতে খুবই অসুবিধা হচ্ছিল। তা যাই হোক, এখন যেহেতু একটা সিদ্ধান্তই আসছে যে প্রধান সড়কে অটোরিকশা না চালানোর যে সিদ্ধান্ত নিয়েছে, এটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং ভিতরের রাস্তায় যে অটোরিকশা চলার সিদ্ধান্ত নিয়েছে, এটাও একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো জিনিস শহরের ভিতরে এবং শহরের বাইরে যে কোনো জিনিস যদি নামাতে হয়, প্রত্যেকটা গাড়ির কিন্তু একটা হিসাব থাকে যে এই কোম্পানির কতটা গাড়ি রাস্তায় নামলো, এই কোম্পানির কতটা গাড়ি এই সামনের বছরে নামবে, এই একটা হিসাব থাকে। কিন্তু এই অটোরিকশার কোনো হিসাব নাই, হিসাব ছাড়াই রাস্তায় নামিয়েছে এবং হিসাব ছাড়াই কিন্তু মানে যেখানে সেখানে অটোরিকশা চালানো শুরু করেছে। মানে যে সিদ্ধান্ত এখন ডিএমপি কমিশনার সাহেব দিয়েছেন, এই সিদ্ধান্তর পরে যদি অনড় থাকে তাহলে আমার কাছে মনে হয় আর কোনো অসুবিধা হওয়ার কথা না। যাই হোক দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।